আজকে আমরা শিখব পঞ্চম শ্রেণীর English বইয়ের page number twenty seven, three point one point one, fill in the blanks, choose the correct form of verb from the box. এই বক্সের ভেতর থেকে আমরা কারেক্ট ফর্ম অফ ভার্বস ভার্বসগুলো এখানে লিখবো, আন্ডারলাইনের মধ্যে লিখবো। আমরা একটু নোটে চলে যাই। সো এই three point one point two এটাতে আসছি আমরা। সো এই ভার্বগুলো আমরা বসাবো। The students council election at our school will happen, এই যে হ্যাপেন আছে এখানে, will happen হবে, happen tomorrow. Seventeen students are competing for seven positions. We will choose our leaders, এই যে চুজ আছে, এই যে চুজ, will choose হবে। The elected students will help, এই যে হেল্প আছে, will help our teachers to make the school a better place. Also they will keep, এই যে কিপ আছে এখানে, they will keep, they will keep our school clean. So এই নোটটা পেতে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। নোটের ডেসক্রিপশনে নোটের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ নোট সেই লিঙ্কটা দেওয়া থাকবে, তো সেখানে জয়েন করো। আর এই টাইপের ভিডিও আরও পেতে চাইলে আমাদের ফেসবুক পেজে ফলো দাও এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো।